সূর্য ওঠার আগেই আমি উঠে পড়ি আই গেট আপ বিফোর সানরাইজ আই গেট আপ বিফোর সানরাইজ ট্রেনে করে সেখানে যাও গো দেয়ার বাই ট্রেন গো দেয়ার বাই ট্রেন কিলোগ্রাম হিসাবে মাংস বিক্রি হয় মিট ইজ সোল্ট বাই দ্য কিলোগ্রাম মিট ইজ সোল্ট বাই দ্য কিলোগ্রাম আশা করি একদিন আমি ডাক্তার হব আই হোপ টু বি আ ডক্টর ওয়ান ডে আই হোপ টু বি আ ডক্টর ওয়ান ডে চলো আমরা বেড়াতে যাই লেটস গো আউট ফর এ ওয়াক লেটস গো আউট ফর এ ওয়াক আপনি আমাকে যে বইগুলি দিয়েছেন সেগুলি খুব ভালো দ্য বুকস দ্যাট ইউ গেভ মি আর ভেরি ফাইন দ্য বুকস দ্যাট ইউ গেভ মি আর ভেরি ফাইন মৃত সিয়র দাস ব্যারিস্টার ছিলেন দ্য লেট সিয়র দাস ওয়াজ এ ব্যারিস্টার দ্য লেট সিয়ার দাস ওয়াজ আ ব্যাড স্টার সে এটি নিয়ে মজা করল হি মেড ফান অফ ইট হি মেড ফান অফ ইট আমাকে একশো টাকা দিন গিভ মি আ হান্ড্রেড রুপিস গিভ মি আ হান্ড্রেড রুপিস সবসময় সত্য কথা বলবে অলওয়েজ স্পিক দ্য ট্রুথ অলওয়েজ স্পিক দ্য ট্রুথ এটি একটি মেঘাচ্ছন্ন দিন ইটস আ ক্লাউডি ডে ইটস আ ক্লাউডি ডে ঘরে কোনো মানুষ নেই দেয়ার ইজ নো ম্যান ইন দ্য রুম দেয়ার ইজ নো ম্যান ইন দ্য রুম সে গত রাতে এখানে এসেছিল হি কেম হিয়ার লাস্ট নাইট হি কেম হিয়ার লাস্ট নাইট সে আমার কাকা তো ভাই হি ইজ মাই কজিন হি ইজ মাই কজিন মুঠো করো মেকআপ ফিস্ট মেকআপ ফিস্ট সে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল হি গেভ ফলস এভিডেন্স হি গেভ ফলস এভিডেন্স কলকাতার আবহাওয়া আমার জন্য উপযুক্ত দ্য ক্লাইমেট অফ কলকাতা শ্যুটস মি দ্য ক্লাইমেট অফ কলকাতা স্যুটস মি তার বাড়ির নাম্বার জানা ছিল না দ্য নাম্বার অফ আয়ার হাউস ওয়াজ নট নুন দ্য নাম্বার অফ আওয়ার হাউস ওয়াজ নট নুন সে বর্ণমালা শিখেছে হি হ্যাজ লার্ন দ্য অ্যালফাবেট হি হ্যাজ লার্নড দ্য অ্যালফাবেট কমলার থেকে আমি আপেল বেশি পছন্দ করি আই লাইক অ্যাপলস মোর দ্যান অরেঞ্জেস আই লাইক অ্যাপেলস মোর দ্যান অরেঞ্জেস সব রকম বই দেখানো হয়েছিল অল কাইন্ডস অফ বুকস ওয় আর ডিসপ্লেইড অল কাইন্ডস অফ বুকস ওয় ডিসপ্লেইড আমি তাকে অনেকবার দেখেছি আই হ্যাভ সিন হিম লর্ডস অব টাইমস আই হ্যাভ সিন হিম লর্ডস অব টাইমস গরিবদের থেকে ধনীরা বেশি সুখী নন দ্য রিচ আর নট হ্যাপিয়ার দেন দ্য পোয়ার দ্য রিচ আর নট হ্যাপিয়ার দ্যান দ্য পোয়ার আমি আর পড়াশোনা চালিয়ে যেতে পারবো না আই কান্ট কন্টিনিউ মাই স্টাডিজ আই কান্ট কন্টিনিউ মাই স্টাডিজ আমি খাবার খেয়েছি I have taken মাই মিলস আই হ্যাভ টেকেন মাই মিলস আজ আমি অসুস্থ বোধ করছি আই ফিল আউট অফ শর্টস টুডে আই ফিল আউট অফ টুডে সে বাড়ির বাইরে গেছে He হ্যাজ gone আউট অফ has হি হ্যাজ গন আউট অফ আমি তোমাকে কথা দিচ্ছি আই গিভ ইউ মাই ওয়ার্ড আই গিভ ইউ মাই ওয়ার্ড সে তার কথা রেখেছে She has kept her word. শি হ্যাজ হার ওয়ার্ড সে অনেক আসবাবপত্র কিনেছে হি হ্যাজ পর চেস্ট মেনি পিসেস অফ ফার্নিচার হি হ্যাজ অফ ফার্নিচার সে তার সব আসবাবপত্র বিক্রি করে দিয়েছে হি হ্যাজ সোল্ড অল হিজ ফার্নিচার হি হ্যাজ সোল্ড অল হিজ ফার্নিচার তুমি কি বাজার থেকে কোনো ফল কিনেছো ডিড ইউ বাই এনি ফ্রুট ইন দ্য মার্কেট ডিড ইউ বাই এনি ফ্রুট ইন দ্য মার্কেট তার সব আত্মীয় স্বজন তার বিরুদ্ধে অল হেজ কিথ অ্যান্ড কিন আর এগেনস্ট হিম অল হেস কিথ অ্যান্ড কিন আর এগেনস্ট হিম কিছু কুড়ে ঘর গাছ এবং পুকুর ছাড়া কিছুই দেখাচ্ছিল নাথিং বাট আ ফিউ কটেজেস ট্রিজ অ্যান্ড পন্ডস ওয়াজ টু বি সিন নাথিং বাট আ ফিউ কটেজেস ট্রিজ অ্যান্ড পন্টস ওয়াজ টু বি সিন বাচ্চারা মেলাতে অনেক মজা করেছে দ্য চিলড্রেন হ্যাড লটস অফ ফান ইন দ্য ফেয়ার দ্য চিলড্রেন হ্যাড লটস অফ ফান ইন দ্য ফেয়ার তিনি কাজের মানুষ হি ইজ আ ম্যান অফ অ্যাকশন হি ইজ আ ম্যান অফ অ্যাকশন তার পাঁচ জন শালা আছে হি হ্যাজ ফাইভ ব্রাদার্স ইন ল হি হ্যাজ ফাইভ ব্রাদার্স ইন ল তার অনেক টাকা আছে হি হ্যাজ লটস অফ মানি হি হ্যাজ লটস অফ মানি গত আমি একটি নাটক দেখেছি আই স লাস্ট নাইট আই স প্লে লাস্ট নাইট আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে আই হ্যাভ আ ব্যাড হেডেক আই হ্যাভ আ ব্যাড হেডেক তোমার উচ্চারণ আমার থেকেও খারাপ ইউর অ্যাকসেন্ট ইজ ওরস দ্যান মাইন্ড ইউর অ্যাকসেন্ট ইজ ওর্স দ্যান মাই এই মাংসটি শক্ত ইজ ইজ সে আমার সহপাঠী শি ইজ মাই ক্লাসমেট শি ইজ মাই ক্লাসমেট ক্লাসমেটের জায়গায় ক্লাস ফেলো বলা যায় শি ইজ মাই ক্লাস ফেলো এই বেঞ্চে আর জায়গা নেই দেয়ার ইজ নো রুম ইন দিস বেঞ্চ দেয়ার ইজ নো রুম ইন দিস বেঞ্চ সে আজ সকাল এসেছে হি কেম দিস মর্নিং হি কেম দিস মর্নিং ভারতের যে কোনো শহরের থেকে মুম্বাই ধনী মুম্বাই ইজ রিচার্ড দ্যান এনি আদার সিটি ইন ইন্ডিয়া মুম্বাই ইজ রিচার্ড দেন এনি আদার সিটি ইন ইন্ডিয়া আমার হাতে অনেক কাজ আছে আই হ্যাভ মাচ ওয়ার্ক অন হ্যান্ড আই হ্যাভ মাছ ওয়ার্ক অন হ্যান্ড